সন্দেশখালী নিয়ে তপ্ত বঙ্গ রাজনীতি। রাজ্যের তৃতীয় দফা নির্বাচনের আগেই সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওকে ঘিরে প্রকাশ্যে এলো সন্দেশখালী নিয়ে চাঞ্চল্যকর তথ্য। সেই ভাইরাল ভিডিওতে স্থানীয় এক বিজেপি নেতাকে বলতে শোনা যায়, সন্দেশখালী ঘটনা নাকি পুরোটাই সাজানো, ধর্ষণের অভিযোগ নাকি পরিকল্পনা মাফিক হয়েছে। বিজেপি এক শীর্ষ নেতার নাম বারবার বলতে শোনা যাচ্ছে তাকে। ওই নেতাই ফোন এবং টাকা দিয়ে সমস্ত ক্ষেত্রে সাহায্য করেছেন বলে দাবি। একদিকে যখন বিজেপি সরব সন্দেশখালী নিয়ে, সেই সময় এই ভিডিওটিকে সামনে রেখে তৃণমূলের দাবি, সন্দেশখালী ঘটনা যে সাজানো, এবার তার প্রমাণ মিলল। ভিডিওটিতে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে তার নাম গঙ্গাধর কয়াল। তিনি সন্দেশখালী দু নম্বর ব্লকের বিজেপির মন্ডল সভাপতি। তবে এই ভিডিওটির সত্যতা কিন্তু যাচাই করেনি সময় তিনশো পঁয়ষট্টি। আরো একবার দেখাবো সেই ভাইরাল ভিডিওটি, কি বলছেন বিজেপির মন্ডল সভাপতি।
শুভ
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়, আজকে শুভেন্দুদা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না।
Gangadhar Koyal, B J P Mondol Sabhapati, Sandeshkhali two on twenty-first April two thousand twenty-four. Part two.
আমাদের ফিটিং,
তুমি বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে?
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক,
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনার আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কীভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এই এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই
হ্যাঁ,
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
হবে। কে কে? শুভঙ্কর হয়ে হটে গেল না। এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো আপনার
হ্যাঁ, কন্ট্রোল করতো, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিলো।
পিএ কে?
পিও হচ্ছে পীযূষ না কি আছে একটা,
ও পীযূষ পীযূষ পীযূষ, হ্যাঁ,
পীযূষ।
পীযূষ এই এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়, আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দেই না, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, একদম।
ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না,
শুভঙ্করের টাইটেলটা কি জানি?
গিরি গিরি।
আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্কর গিরি। শুভঙ্কর গিরি তো নেজাটের।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুভঙ্কর গিরি ও তো হচ্ছে আপনাদের বিজেপি।
ও পিএর সঙ্গে দেখলাম ভালো ইয়ে আছে।
না, ও তো ও তো বিজেপি আপনার সন্দেশখালীর কনভেনার শুভঙ্কর গিরি, তাহলে ওই এদেরকে ব্রেন ওয়াশ করতো
হ্যাঁ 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 হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে হবে।
না? আপনারা কি ব্রেন ওয়াশটা কীভাবে করতেন?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো, আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে?
হুম হুম।
ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
না, আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
আচ্ছা।
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু, শাহজাহান এদের।
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে।
না, সবার প্রথম জবানবন্দি কি
একদম রেখা প্রথমেই দিয়েছে,
রেখা
রেখাই, মানে অভিযোগ সব প্রথম রেখাই করেছিল, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে।
রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
তাও এটা আপনার কিন্তু ক্রেডিট দাদা।
তারপরে আরও দু তিনজনকে আর করানোর করেছিলাম, কিন্তু তারা আর রাজি ঠিক ঠিক হলো না, ভয় পেয়ে গেল।
রাজি হলো না কেন? কেন ওরা ভয় পেয়ে গেল যে আবার আমরা এই মিথ্যা রেপ কেস দেবো।
একটা করে দিল, ওই জবা সিংয়ের করে দিলাম, পুরো এসটি কমিশনার একেবারে প্রথম এসে ইনকোয়ারি প্রথম জবা সিংয়ের, একদম ও ঘাবড়ে গেছে।
হ্যাঁ, হুম, আরও ঘাবড়ে গেছে।
কিন্তু উনি এত সুন্দর ছিলেন
যে আবার কি হবে না হবে।
হুম হুম
যিনি এসেছিলেন এসটি কমিশনার,
চিনি লম্বা করে চেহারা।
কালো করে তো।
হুম।
সন্দেশখালী কাণ্ড নিয়ে কিন্তু বারংবার সরব হতে দেখা গেছে বিজেপি নেতা তথা অভিনেতা রুদ্রনীল ঘোষকে। এখন এই সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওকে ঘিরে তিনি কি প্রতিক্রিয়া দিলেন শুনুন।
এখানে সমস্ত অত্যন্ত আজে বাজে এবং ফালতু ব্যাপার। সন্দেশখালিতে যদি কোনো কিছু না হয়ে গিয়ে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে টাকা দিয়ে বলেছিলেন যে আপনার পুলিশকে দিয়ে শাহজাহানকে গ্রেপ্তার করুন, সেই উত্তর তাকে তৃণমূলকে দিতে হবে। তৃণমূলকে উত্তর দিতে হবে যে তার মানে তৃণমূল কি বলছে, সন্দেশখালিতে যা যা অত্যাচার ঘটেছে, মানুষের জমি কেড়ে নেওয়া, মা বোনেদের ইজ্জত নষ্ট করা, যা যা ঘটনা ঘটেছে সবকটা মিথ্যে? সেটা তাহলে তো তৃণমূলকে বলতে হবে। নাকি মানুষের যা জমি লুট করেছে তৃণমূল, যা আমরা অভিযোগ তুলেছিলাম, সাধারণ মানুষ অভিযোগ তুলেছিল, তাহলে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল দল তাদের এমএলএদের পাঠিয়ে বলেছিল রাজ্য সরকারি ভাবে যাদের জমি লুট হয়েছে তাদের জমি ফেরত দেব। তো তাহলে কোনটা সত্যি? লুট হয়নি, অথচ রাজ্য সরকার জমি ফেরত দিচ্ছে। সন্দেশখালিতে অন্যায় অত্যাচার কিছু হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তারা মিছিমিছি অ্যারেস্ট করলো শেখ শাহজাহানকে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কি টাকা খেয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় কি শুভেন্দু অধিকারীর থেকে পয়সা খেয়েছে না খেয়েছে?
অবান্তর কথাবার্তা, কে কোথায় কি বলছে সেই সমস্ত কথার কোন ভিত্তি আছে? যদি এই কথার ভিত্তি রাখতেই হয় তো তাহলে সবার আগে কোথাকার কোন ভিডিও কি এসছে না এসছে আমি দেখিও নি, জানিও না। কিন্তু যদি কোনো কিছুকে মনে করা হয় যে এটা ঠিক, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে পরিষ্কার বলতে হবে যে সত্যি সন্দেশখালিতে কোনো অত্যাচার হয়নি, সন্দেশখালিতে কোনো লুটপাট হয়নি, শুভেন্দু অধিকারী আমাকে টাকা দিয়েছিল তাই আমি শাহজাহানকে মিছিমিছি অ্যারেস্ট করেছি, তাই আমি সন্দেশখালী যাদের জমি টমি লুট হয়েছে তাদের জমি ফেরত দেওয়ার নামে আমি মিথ্যে মিথ্যে কথা দিয়েছিলাম সন্দেশখালীর লোকজনকে এবং এমএলএদের পাঠিয়েছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে জমি ফেরত দেওয়ার জন্য সাহায্য করবে। সবকটাই মিথ্যে। শুভেন্দু অধিকারী আমায় টাকা দিয়েছিল তাই আমি এগুলো মিছিমিছি ঘটিয়েছিলাম।
সন্দেশখালি নিয়ে কিন্তু বারংবার সরব হয়েছিল তৃণমূল শীর্ষ নেতৃত্বরা। তারা বলে এসেছিল এই ঘটনাটা পুরোটাই বিজেপির পরিকল্পনা মাফিক, এমন কিছুই হয়নি কিন্তু সন্দেশখালিতে। আচ্ছা, এই সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া এই ভিডিও কি তারই প্রমাণ? আমরা এর উত্তর খুঁজতে সরাসরি যোগাযোগ করি তমলুকে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সাথে। দেবাংশু ভট্টাচার্য কি প্রতিক্রিয়া দিল শোনাবো।
দেখুন, আমরা তো প্রথম দিক থেকে বলে আসছি সন্দেশখালী একটা চক্রান্ত। সেদিনকে আমাদের কথা কেউ অনেকেই বিশ্বাস করতে চাননি, অনেকেই আমাদের এই কথাকে বিদ্রুপের স্বরে সুরে দেখেছেন। আজকের দিনে দাঁড়িয়ে সেই জিনিস তো প্রমাণ হচ্ছে যে সন্দেশখালী একটা চক্রান্ত। বিজেপির মন্ডল সভাপতি স্বয়ং যখন বলছেন তৃণমূলের কেউ নন, এবং আমরা বারংবার এই কথা বলে এসেছি যে এই চক্রান্তের পেছনে শুভেন্দু অধিকারী সহ বিজেপির যে টপ লিডারশিপ, তারা প্রত্যেকে বিভিন্ন রকম ভাবে জড়িত রয়েছে। তো এই জিনিসটা আজকের দিনে আবার প্রকাশ্যে চলে আসছে। তো স্বাভাবিকভাবেই গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। তৃণমূলের কথা যখন আজকের দিনে সেই স্টিং অপারেশন প্রকাশ্যে এসছে, সেদিনকে হয়তো এখন অনেকে মনে করছেন তৃণমূল কংগ্রেস সেদিনকে ঠিক কথা বলেছিল, যেটা প্রথমে তারা মনে করতে চাননি।
এই ভিডিওর সত্যতা যাচাই করেনি সময় তিনশো পঁয়ষট্টি। তবে এই ভিডিওর প্রভাব কতটা পড়বে ভোট বাক্সে, আপনাদের রায় আমাদের জানান কমেন্ট বক্সে।